হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা খুব ভালো আছো। নতুন ব্লগ ব্লগটা দেখতে পাও। তো বন্ধুরা, কবুতরগুলোকে খেতে দেবো, খেতে দিয়ে কবুতরের বাচ্চাগুলো চেক করবো। তো তো বন্ধুরা, আজকে আমি প্রথমে কবুতরগুলোকে খেতে দেবো। একটু মুড়ি দিয়েছিলাম, মুড়ি খেলো, সর্ষে খেলো। তো প্রথমে কবুতরগুলোকে খেতে দিই বন্ধুরা, দেখো কত সুন্দর খাচ্ছে, খালি এটাই দেখো কবুতরগুলো। আয় আয় আয়, দেখো। তো বন্ধুরা, সব কবুতরগুলোই তো আছে, আর দেখতে হবে যে দুইটা বাচ্চা ছিল, ওই বাচ্চা দুইটা ঠিকঠাক আছে কিনা ওইটাই দেখতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই আগে, এই দেখো পাখি খাঁচার একটা জিনিস দেখায়। ওই যে পাখি দেখতে পাচ্ছ বন্ধুরা, হাড়ির এখানে বাসা করতেছে, একবার হাড়িতে বাসা করে, একবার ওই সাইডে বাসা করে। তো এখন ওগুলো ঠিকঠাক হয় না যে কোনখানে কোনখানে বাসা করবে, আমিও সঠিক বুঝতে পারতেছি না যেগুলো বাসা করে কি ডিম টিম কি ঠান্ডার মধ্যে দিবে কি না, তাও বুঝতেছি না। জাবা পাখিটা একটা ডিম দিছিল, তাও ফেলে দিছে। আর এই যে এই সাইড আছে জাবা পাখি, ওই দেখো। তো বন্ধুরা যাই হোক, দেখি কি হয়, তোমাদেরকে তো দেখাবোই। আর এদিকে কবুতর গলা খেতে দিয়ে কবুতর লফটের ভিতরে আমি ঢুকবো, ঢুকে দেখবো যে কবুতরগুলা কি বাচ্চা ঠিকঠাক আছে কি না, ওগুলাই দেখবো। আর কবুতরগুলো খাচ্ছে কত সুন্দরভাবে সেটাই একবার আগে দেখো। আগে খাইতে দিয়ে নি, খাওয়া, তারপরে কবুতর লফটের ভিতরে পারবো আমরা। আয় আয়, দেখো বন্ধুরা কত সুন্দর কবুতরগুলো খাচ্ছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর মুখী কবুতরটা তো একদম ডানা সরা খাচ্ছে, দুইটা মুখী, দুইটা মুখী না একটা মুখী, হোমাটা বেশি এরকম করে। যাই হোক, দুই জোড়া কবুতরের মানে বাচ্চা আছে একটা একটা, সেজন্য ওগুলো বেশি খাচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি একটু হাতে খাওয়ানোর চেষ্টা করি, দেখি হাতে খায় কিনা, দেখি হাতে খায় কিনা। দেখো বন্ধুরা, দেখি হাতে খায় কিনা, তোমরা দেখো। আর কার কার কবুতর হাতে খায় অবশ্যই কমেন্ট করে বলো। এই যে আমার কবুতরগুলো তো হাতে খাচ্ছে, আর কার কার কবুতর হাতে খায় অবশ্যই কমেন্ট করে বলো। দেখো তিনটা কবুতর হাতে খাচ্ছে, এই দেখো কত সুন্দরভাবে খাচ্ছে, এটাই দেখো। কম বেশি সব কবুতরই খাচ্ছে বন্ধুরা। এই দেখো। তো বন্ধুরা আমি যাবো কবুতর লফটের ভিতর, কবুতর লফটের ভিতর গিয়ে কবুতরের বাচ্চাগুলো চেক করবো, আর কোন কবুতর ডিম দিছে কিনা ওইটাই দেখবো। তো বন্ধুরা চলো, তো বন্ধুরা কবুতরের এখন বাচ্চাগুলো আমি চেক করবো। তার আগে উপর দিকে দেখাই, এই দেখো কবুতরগুলো কত সুন্দরভাবে খাচ্ছে দেখো। আর এখন আমি কবুতর লফটের ভিতরে ঢুকে গেলাম। কবুতর লফটের ভিতরে ঢুকে দেখো বন্ধুরা, এই যে বাচ্চাটা কত বড় হয়ে গেছে। এই দেখো বন্ধুরা বাচ্চাটা কত সুন্দর হয়েছে। দেখ আমার কাছে তো খুব পছন্দ হয়েছে দুটো বাচ্চা।
এই দেখো এই বাচ্চাটা কত সুন্দর হয়েছে, তোমরা খালি দেখো। কিন্তু আমার এই বাচ্চাটা বেশি সুন্দর লাগছে। যাই হোক, তোমরা একবার কমেন্ট করো, তাহলে আমি কবুতরের বাচ্চাগুলো বাইরে বের করে তোমাদেরকে দেখাবো। একবার কমেন্ট করে বলো, তাহলে অবশ্যই বের করে দেখাবো। আর কোনো কোনো খবর আছে কি না? এই খবর কিচ্ছু নাই, এই খবর কিচ্ছু নাই, এই খবর কিচ্ছু নাই, নাই নাই কিচ্ছু নাই বন্ধুরা, কোনো খবর কিচ্ছু নাই। এত বাচ্চা ছিল, সব বাচ্চা মরে গেছে ঠান্ডায়। তো বন্ধুরা কবুতরের বাচ্চাগুলো তো দেখতে এলে বড় হয়ে গেছে। আর কবুতরের বাচ্চাগুলো বাইর করে তোমাদেরকে দেখো, যদি কমেন্ট করো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগছে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।